আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ফারদুল ইসলাম ভাই। আমি আজকে আপনাদের সুন্দর একটা জায়গা দেখাবো, একদম ফরিদপুর শহর শহরে একদম ফরিদপুর শহরে রাজবাড়ি রাস্তার মোড়, দোল ফরিদপুর থেকে রাজবাড়ি বা ঢাকা রোডের একদম মেন শহরে। তো এটা হচ্ছে গোল্ডেন লাইনের কাউন্টার দেখতে পাচ্ছেন, একদম ফরিদপুর শহরের মধ্যে। তো আমরা এখন, এটা হচ্ছে ফরিদপুর শহরের রোড, আর এটা হচ্ছে বাইপাসের রোড বলতে পারেন, বা ওই রাজবাড়ি রাস্তার মোড়ে যাওয়ার যে রাস্তাটা সেটা। তো আমরা এখন জায়গাটা জায়গায় যাচ্ছি। তো জায়গা একদম ফ্রেশ, কাগজপত্র ফুল, একদমই ফ্রেশ, এত ফ্রেশ পেপারস আপনি পাবেন না। তো বামে গেল ওই বাইপাস, এইটা বাম দিয়ে ঢাকা যাওয়া যায়। তো আমরা এটা হচ্ছে রাজবাড়ি রাস্তার মোড়, মোড় থেকে ডানে যাচ্ছি, এই রাজবাড়ি বা দৌলতদিয়া পাটুরিয়ার যে রোড, এই রোডে আমরা ঢুকছি, দেখতে পাচ্ছেন। এই যে যে মোড়টা, মোড়ের পাশেই, একদম পাশে এই রোডে গেলে প্রথম যে ফিলিং স্টেশন, এর পিছনের প্লট, এখানে জায়গা আছে সতেরো পয়েন্ট সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা। আমি সুন্দরভাবে আপনাদের জায়গাটা দেখাবো। আশা করি ভিডিওটি দেখলে, ভিডিওটি সুন্দরভাবে দেখলে আপনি জায়গাটি আমার মনে হয় মোবাইল ভিডিওতে দেখ ভিজিট করতে পারবেন। তো পাম্পের এই সাইডে একটা রোড দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে জায়গায় যাওয়া যায়, আমরা যে লোকেশনটা বলতেছি। তো পাম্পের পরে একদম এই মেন রোডের মেন রোডের সাথে মুখ মিশানো দেখতে পাচ্ছেন। এই মেন রোড থেকে এই যে পিছনের যে জায়গাটা, এইখানে টোটাল সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট জায়গা। আসেন, আমি সুন্দরভাবে আপনাদের দেখানো বোঝানোর চেষ্টা করতেছি যে কতটুক জায়গা আমাদের এইখানে আছে। তো এই যে যে জায়গাটা দেখতেছেন, এই জায়গাটা কিন্তু ওই আমার সিএমবির জায়গা। তো আমার সতেরো শতাংশর সামনের যে জায়গাটা, এখানে প্রায় ছয় থেকে সাত শতাংশ জায়গা আছে সিএমবির। এই জায়গাটা এই জায়গাটা যে কিনবে সে ব্যবহার করবে, সামনের জায়গাটা সে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই রোড যদি কখনো ফোর লেন হয়, সেই ক্ষেত্রে আপনার জায়গার কোনো সমস্যা হবে না। তো দেখতে পাচ্ছেন এইখানে একটা পিলার আছে, আমাদের পিলার। এই পিলারের কাছে আমি যাচ্ছি। পুরা জায়গাটা, পুরা যে হলুদ যে আপনার এই এই গাজী যে সাইনবোর্ডটা দেখতে পাচ্ছেন, পুরা জায়গাটাই সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লার জায়গার সীমানা, এইখান থেকে এই যে বাম পাশের যে জায়গাটা, যে গাজীর গাজী টায়ারের যে সাইনবোর্ডটা দেখছেন, পুরাটা পুরাটাই জায়গা সতেরো শতাংশ পঁচাত্তর পয়েন্ট। তো যারা জায়গা কিনতে চাচ্ছেন, আমি মনে করি এই জায়গা যদি আপনি কিনে রাখেন লসের কিচ্ছু নাই, দিন যাবে জায়গার ভ্যালুটা বাড়বে এই পুরা জায়গাটা।
তো পেপারস ফুল ফ্রেশ পাবেন, জায়গাও ফ্রেশ। আপনারা যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন, আপনারা সরাসরি এসে জায়গাটা দেখবেন, ভিজিট করবেন, দেন পেপারস দেখবেন। তারপরে আপনি যদি নিতে আগ্রহী থাকেন, আপনাকে আমরা আগে জায়গার দখল দিব, আপনি এখানে কিছু করতে চাইলে আগে করবেন, তারপরে দেন পেমেন্ট দিবেন। দেখতে পাচ্ছেন এই যে যে কোনাটা, এইখান থেকে পুরো এই আমার গাড়িটা দেখতে পাচ্ছেন, এই পুরো জায়গাটা কিন্তু সিএমবির জায়গা। এই জায়গাটা যে কিনবে সেই জায়গাটা ব্যবহার করতে পারবে, পুরো জায়গাটি ব্যবহার করতে পারবে। তো ভাই যারা জায়গা কিনতে চাচ্ছেন, যাদের টাকা আছে জায়গা কিনতে চাচ্ছেন, আপনি কিন্তু এই জায়গাতে আপনি এলপিজি পাম্প করতে পারবেন, এছাড়া বহুতল ভবন করতে পারবেন, বা ব্যবসায়িক কোনো গাড়ির শোরুম করতে পারবেন। যা মোটামুটি একদম এই এইখানে দেখতে পাচ্ছেন যে হলুদ, এটা কিন্তু ফরিদপুরের সুনামধন্য একটা ওয়ার্কশপ, বাংলা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর মজার বিষয় হচ্ছে এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার জায়গার সীমানা শেষ। তো জায়গাটার সামনের সাইডটা আমি আপনাদের দেখাইছি, সামনের সাইডের রোডটা দেখাইলাম। তো আমি পিছনের সাইডের রাস্তাটা আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পিলার, তো এই পাম্পের পিছনের প্লট একদম। তো পিছন বলতে আমার এই যে মেন রাস্তা পাচ্ছেন আপনি। তো আবারও বলি, এই যে পাম্প দেখতে পাচ্ছেন, পাম্পের পিছনের যে সাইডটা, পিছনের পিছনের প্লটটা কিন্তু আমাদের মেন রোডের সাথে, আমাদের রাস্তাটা দুই পাশে, জায়গার পিছনেও রাস্তা আছে, সামনেও রাস্তা আছে। তো এই জায়গাটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। অবশ্যই আমি বলতে চাই, যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন আপনি জায়গাটা আগে ভিজিট করবেন, দেন তারপর আপনি দামের ব্যাপার বলেন, পেপারস বলেন, সব দেখবেন। দেন তারপর যদি সব কিছু ওকে থাকে তখন আপনি লেনদেন আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে জায়গাটা দেখছেন পুরো স্কোয়ার জায়গা। আপনারা যদি কোনো দুই ভাই বা দুই বন্ধু পার্টনারেও নিতে চান, সামনে থেকেও নিতে পারবেন, পিছন থেকে, সামনে থেকে এক ভাই নিতে পারবেন, পিছন থেকে আরেক ভাই নিতে পারবেন। কেননা আমার জায়গা দুই সাইডে রাস্তা আছে। পিছনের রাস্তাটা আমি আপনাদের দেখাবো। একদম ফরিদপুর শহরে রাজবাড়ী রাস্তার মোড়ে, মোড় থেকে রাজবাড়ি যাইতে বা ঢাকা দৌলতদিয়া পাটুরিয়া রোডে রাজবাড়ী রাস্তার মোড় থেকে প্রথম বাম পাশে যে তেলের পাম্প, তেলের পাম্পের পিছনের প্লটটা এই দেখতে পাচ্ছেন। আমি পিছনের জায়গাটা, পিছনের জায়গায় চলে আসছে, দেখতে পাচ্ছেন পুরাটা কিন্তু আমাদের বাউন্ডারি দিয়ে ঘেরা আছে। তো দেখেন জায়গাটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন পিছন থেকে যদি কোনো ভাই নেন আপনারা পুরো এই রাস্তাটা ব্যবহার করতে পারবেন। এইখানে আপনার ব্যাকফুট ট্রাক ট্রাক পুরা বড় রাস্তা, বড় ট্রাক ঢোকে, কোনো সমস্যা নেই, দুই সাইড থেকেই নিতে পারবেন।
তো সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতেছি। যদি আপনারা জায়গাতে টাকা ইনভেস্ট করতে চান, ফরিদপুর শহরে এত সুন্দর প্লেস পাবেন না। আর মেন শহরের মধ্যে যদি আপনি যাইতে চান, অনেক টাকা দাম, অনেক টাকা দাম। তো আমাদের এই রোডে কিন্তু অনেক সুজুকি বলেন বা ভালো ভালো মোটরসাইকেল কোম্পানির শোরুম হয়েছে, তো এদিকেও আস্তে আস্তে হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, নিতে আগ্রহী থাকলে অবশ্যই ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।